ক্রিকেট ইতিহাসে আরও এক সোনালী অধ্যায়। আমাদের ক্যাপ্টেন কুল Mahendra Singh Dhoni এখন আইসিসি হল অফ ফেমে। লন্ডনের অ্যাবি রোড স্টুডিওসে আয়োজিত এই জমকালো অনুষ্ঠানে ধোনি সহ আরও 7 জন ক্রিকেটারকে দেওয়া হলো এই সম্মান। এই তালিকায় আছেন Hashim Amla, Matthew Hayden, Graeme Smith, Daniel Vettori, Sana Mir ও সারা টেলর। ধোনি হলেন একমাত্র অধিনায়ক যিনি জিতেছেন আইসিসির সমস্ত সাদা বলের ট্রফি, যেমন T20 World Cup, ODI World Cup এবং চ্যাম্পিয়ন্স ট্রফি। ধোনি আরও জানিয়েছেন যে এই সম্মান তিনি আজীবন স্মরণে রাখবেন। ক্রিকেট ইতিহাসে সেরাদের তালিকায় নিজের নাম দেখতে পাওয়া তার কাছে এক বিশাল গর্বের বিষয়। এর আগে যে ভারতীয়রা এই সম্মান পেয়েছেন তাদের মধ্যে আছেন সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, কপিল দেব, বীরেন্দ্র সেহবাগ, সুনীল গাভাস্কর, অনিল কুম্বলে এবং আরও অনেকে। আর আইসিসির এই হল অফ ফেম এমন সব লেজেন্ডদেরই সম্মান দেয় যারা শুধু ক্রিকেটে ইতিহাস গড়েনি, বরঞ্চ প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রেরণা জুগিয়েছে। এরকম আরও news update দেখতে দেখতে থাকুন NKTV বাংলার এই পেজ।